ওম সূর্য দেবতা নমঃ। সকল শ্রদ্ধালু ভক্তদের মকর সংক্রান্তি ২০২৬-এর আন্তরিক শুভেচ্ছা ও মঙ্গলময় অভিনন্দন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা মকর সংক্রান্তি ২০২৬ সম্পর্কে সম্পূর্ণ তথ্য তুলে ধরব। মকর সংক্রান্তির সঙ্গে সম্পর্কিত শাস্ত্রীয়, জ্যোতিষীয় ও ধর্মীয় বিষয়গুলি সহজ ভাষায় আপনাদের জানানো হবে, যাতে প্রতিটি কথা সহজে বোঝা যায়। এই ভিডিওতে আপনাদের সেই সব দ্বিধা ও বিভ্রান্তি দূর করা হবে যা প্রায়ই মানুষের মনে থাকে। সকলের মনে একটি সাধারণ প্রশ্ন থাকে, এই বছর মকর সংক্রান্তি কবে পড়ছে, ১৪ তারিখে না ১৫ তারিখে? কারণ মকর সংক্রান্তি ১৩, ১৪ অথবা ১৫ এই তিনটি দিনের যে কোনো একদিনে হতে পারে, তাই তারিখ নিয়ে বিভ্রান্তি হওয়া স্বাভাবিক। আজ আমরা স্পষ্টভাবে জানব এই বছর মকর সংক্রান্তি কোন দিনে পড়ছে, ১৪ তারিখে না ১৫ তারিখে, এবং আপনাদের এই বিভ্রান্তি সম্পূর্ণভাবে দূর করা হবে। এবছর মকর সংক্রান্তি নিয়ে বহু ভক্তের মনে সংশয় রয়েছে, তাই এখানে পরিষ্কারভাবে জানানো হবে কোন তারিখটি সঠিক। এর সঙ্গে সঙ্গে এটাও জানানো হবে যে মকর সংক্রান্তির দিনে কি করা উচিত এবং কি করা উচিত নয়, কিভাবে পূজা করতে হবে এবং এই পবিত্র দিনে সম্পূর্ণ পুণ্য কিভাবে লাভ করা যায়। মকর সংক্রান্তির গুরুত্ব এত বেশি কেন, এই উৎসব কেন পালন করা হয় এবং এই দিনে করা জপ, তপ, দান, স্নান, পূজা ও পাঠ কেন অধিক ফলদায়ক বলা হয়, এই সব বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে। আসন্ন মকর সংক্রান্তি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে পাওয়া যাবে। আগে বাড়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে প্রতিটি বিষয় সঠিকভাবে বোঝা যায়। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছতে পারে। পাশাপাশি এই সংক্রান্তিতে আপনার জীবনে ভগবান শ্রী সূর্য নারায়ণের কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী সূর্যদেব লিখুন। ভক্তবৃন্দ, ব্রত ও উৎসবের তথ্য পঞ্জিকা ও জ্যোতিষের ভিত্তিতে নির্ধারিত হয়। কোন তিথি কবে পড়ছে, কখন ব্রত পালন করতে হবে, কি নিয়ম এবং কি বিধি, সব কিছুই ব্যাখ্যা করা হয়। এই ভিডিওতে এটাও জানানো হবে যে মকর সংক্রান্তির দিনে কোন ভুলগুলি করা উচিত নয়। এখন মকর সংক্রান্তি ২০২৬ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। মকর সংক্রান্তির এই পবিত্র উৎসব শুধু ভারতেই নয়, প্রতিবেশী দেশগুলিতেও গভীর শ্রদ্ধা ও উৎসাহের সঙ্গে পালিত হয়। উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ও পশ্চিম সমস্ত প্রদেশের মানুষ এই উৎসবটি গভীর বিশ্বাসের সঙ্গে পালন করেন।
বিদেশে বসবাসকারী ভারতীয়রাও এই উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করেন। এই উৎসবের বিভিন্ন নাম রয়েছে। কোথাও একে মকর সংক্রান্তি বলা হয়, কোথাও উত্তরায়ণ, আবার কোথাও পোঙ্গল নামে পরিচিত। তবে অনুভূতি সর্বত্র একটাই, এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে করা জপ, তপ, দান, স্নান ও পূজাকে মানুষের জীবনে কল্যাণ ও শুভ ফল প্রদানকারী বলে মনে করা হয়। কি দান করা উচিত, কিভাবে দান করা উচিত এবং কোন কোন বস্তু দানের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত, এসব বিষয়েও পরবর্তীতে আলোচনা করা হয়। তার আগে এটি বোঝা প্রয়োজন যে কেন এটি মকর সংক্রান্তি বা উত্তরায়ণ বলা হয় এবং এই দিনের বিশেষ মাহাত্ম্য কী। আমাদের সনাতন পরম্পরা, বেদ, পঞ্জিকা ও জ্যোতিষ অনুসারে দেবতাদের সময়চক্র আমাদের থেকে ভিন্ন। সেখানে 6 মাস রাত এবং 6 মাস দিনের সমান হয়। আমাদের এক বছরে দেবতাদের এক দিন ও এক রাত সম্পন্ন হয়। সূর্যদেব নিরন্তর গতি করে 12টি রাশির মধ্য দিয়ে পরিক্রমা করেন। যখন সূর্য দক্ষিণ দিকে ঝুঁকে পড়ে এবং দিন ছোট হতে শুরু করে, তখন তাকে দক্ষিণায়ন বলা হয়। এই অবস্থা তৈরি হয় যখন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করেন। এরপর যখন সূর্য ধনু রাশি অতিক্রম করে মকর রাশিতে প্রবেশ করেন, তখন থেকেই উত্তরায়ণ শুরু হয়। মকর রাশিতে প্রবেশের এই মুহূর্তকেই মকর সংক্রান্তি বলা হয়। এটি সাধারণত জানুয়ারি মাসে পড়ে, কখনো 13, কখনো 14, আবার কখনো 15 জানুয়ারিতে। এই দিন থেকেই সূর্য উত্তর দিকের দিকে গমন শুরু করেন এবং ধীরে ধীরে দিন বড় হতে থাকে। সেই কারণেই একে উত্তরায়ণ বলা হয়, কারণ সূর্যের রথ উত্তর দিকের দিকে মোড় নেয়। এই কারণেই একে দেবতাদের প্রভাতকাল বলে মনে করা হয়। যখন দেবতাদের এখানে প্রভাতকাল হয় এবং সেই সময় মানুষ জপ, তপ, দান ও পূজা করে, তখন তার ফল বহু গুণ বৃদ্ধি পায়। প্রভাতের শুভ সময়ে দেবতাদের উদ্দেশ্যে করা কর্ম অত্যন্ত প্রিয় বলে বিবেচিত হয়। দরিদ্র ও প্রয়োজনীয়দের সাহায্য করা, ব্রাহ্মণদের দান দেওয়া, দেবতা ও পিতৃদের জন্য তর্পণ করা, ভগবানের স্মরণ করা, এসব থেকে যে পুণ্য লাভ হয় তা সাধারণ দিনের তুলনায় অনেক বেশি হয়। তাই উত্তরায়ণের এই সময়কালকে অত্যন্ত পুণ্যদায়ক বলা হয়েছে এবং মকর সংক্রান্তির দিনে বিশেষভাবে দান করার পরম্পরা চলে আসছে। এমন বিশ্বাস করা হয় যে এই দিনে করা দান বহু গুণে বৃদ্ধি পেয়ে ফিরে আসে এবং জীবনে শুভ ফল প্রদান করে। এখন আমরা জানি 2026 সালে মকর সংক্রান্তি কবে পালন করা হবে। দেখুন ভক্তবৃন্দ, 2026 সালে মকর সংক্রান্তি বুধবার 14 জানুয়ারি 2026 তারিখেই পালিত হবে, কারণ এই দিনেই সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবেন এবং সেই মুহূর্ত থেকেই সূর্যের উত্তরায়ণ গমনের পবিত্র সূচনা হবে।
ভক্তবৃন্দ, মকর সংক্রান্তি উৎসবের সঙ্গে বহু নিয়ম জড়িত থাকে। কিছু নিয়ম সারা বছর পালন করা হয় এবং সংক্রান্তির দিনে সেগুলি পূর্ণতা পায়। আপনি কোন কোন নিয়ম গ্রহণ করেছেন, আগামী বছরের জন্য কোন কোন নিয়ম গ্রহণ করা যেতে পারে, সেগুলির ফল কি হয় এবং সেগুলি সঠিকভাবে কিভাবে পালন করা উচিত, এসব বিষয়েও পরবর্তীতে আলোচনা করা হবে, কারণ এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মকর সংক্রান্তি একটি অত্যন্ত বিস্তৃত বিষয়। শাস্ত্রে এ সম্পর্কে বহু কিছু লেখা রয়েছে, তাই ধীরে ধীরে সমস্ত বিষয় আপনাদের জানিয়ে দেওয়া হবে।
এখন দেখুন ভক্তবৃন্দ, যদি মকর সংক্রান্তির দিনে খুব বেশি কিছু করতে না পারেন, তবে অন্তত গঙ্গা স্নানের চেষ্টা অবশ্যই করুন। গঙ্গা স্নানের মহিমা অত্যন্ত মহান বলে শাস্ত্রে বর্ণিত হয়েছে। যদি গঙ্গাজি পর্যন্ত যেতে না পারেন, তবে ঘরেই এই বিধি পালন করুন। সূর্যোদয়ের আগে উঠুন, স্নানের পাত্র ভালোভাবে ধুয়ে নিন, তাতে সামান্য গঙ্গা জল দিন। এরপর শুদ্ধ জল ভরুন এবং হর হর গঙ্গে উচ্চারণ করতে করতে মা গঙ্গা স্মরণ করুন ও উত্তর দিকে মুখ করে স্নান করুন। যদি কালো তিল থাকে, তবে সামান্য তিলও জলে মিশিয়ে নিন। এই স্নান গঙ্গা স্নানের সমান ফল প্রদান করে। যারা গঙ্গায় যেতে পারেন না, তারা প্রত্যেক সংক্রান্তিতেই এই বিধি অনুসরণ করতে পারেন। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করুন, ভগবানের পূজা পাঠ করুন এবং আপনার দৈনন্দিন নিয়ম সম্পন্ন করুন। এরপর আজকের দিন দানের দিন। এখন মনোযোগ দিয়ে শুনুন। যদি সম্ভব হয় তবে ব্রাহ্মণকে ভোজন করান। যদি ভোজন করাতে না পারেন, তবে নিজের সামর্থ্য অনুযায়ী দান করুন। শাস্ত্রে বলা হয়েছে, দান সর্বদা যোগ্য ব্রাহ্মণকেই দেওয়া উচিত, যিনি বেদ অধ্যয়ন করেন, ভক্তি করেন এবং সৎকর্মে নিয়োজিত থাকেন। এমন ব্রাহ্মণকে দেওয়া দান মহাপুণ্য প্রদান করে। অযোগ্য ব্রাহ্মণকে দেওয়া দান ফলপ্রদ হয় না, তাই ভেবে চিনতে দান করুন। আজকের দিনে ব্রাহ্মণদের দান দিন, দরিদ্রদের সাহায্য করুন, ভাণ্ডারা বা লঙ্গরে সহযোগিতা করুন। যদি নিজে না করতে পারেন, তবে যেখানে লঙ্গর চলছে সেখানে সহায়তা প্রদান করুন। গরিব শিশুদের খাবার দিন, বিস্কুট দিন, বস্ত্র, কম্বল, শাল, সোয়েটার যা সম্ভব তাই দান করুন। যতটা পারেন ততটা অবশ্যই দান করুন, কারণ আজ করা দান বহু গুণে বৃদ্ধি পেয়ে ফিরে আসে। এখন দেখুন ভক্তবৃন্দ, যখন আপনি দান ও সৎকর্ম করেন তখন আপনার পাপ কমে এবং পুণ্য বৃদ্ধি পায়। যখন পুণ্যের পাল্লা ভারী হয়ে যায় তখন জীবনে পরিবর্তন দেখা দিতে শুরু করে। মুখমণ্ডলে তেজ আসে, মন প্রসন্ন থাকে, মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়, কাজে সাফল্য আসে এবং ঈশ্বরের কৃপা অনুভূত হয়। এই পুণ্য কেবল এই জন্মেই নয়, পরবর্তী যাত্রাতেও সঙ্গে যায়। যখন মানুষ এই পৃথিবী ত্যাগ করে পরবর্তী যাত্রায় অগ্রসর হয়, তখন সেই পথ দীর্ঘ হয়। শাস্ত্রে বলা হয়েছে এই যাত্রা প্রায় এক বছরের হয়। সেই কারণেই মাসিক শ্রাদ্ধ করা হয়।
এই পথে কেবল সেই বস্তুগুলিই সহায়তা করে যা আপনি জীবনে দান করেছেন। ব্রাহ্মণ সেবা, গরুকে দান, প্রয়োজনীয়দের সাহায্য, প্রাণীর প্রতি দয়া, এসবই সঙ্গে যায়। যদি সারা জীবন কিছুই না করা হয়, তবে পরে ভোগান্তি ভোগ করতে হয়। তাই বলা হয়, যতদিন শরীর সুস্থ আছে, হাত পা কাজ করে, ততদিন যতটা সম্ভব ভালো কাজ করে নিন। আর মকর সংক্রান্তি তো সর্বাধিক পুণ্য প্রদানকারী তিথি। এখন শুনুন, যে কোনো বস্তু আপনি দান করতে যাচ্ছেন তার আগে সংকল্প করুন। বস্তুটি ঘরে আনুন, হাতে জল, অক্ষত ও দক্ষিণা হিসাবে একটি মুদ্রা নিন। তিনবার বলুন, শ্রী বিষ্ণুভে নমঃ।
নিজের নাম, নিজের গোত্র এবং যে স্থানে বসে আছেন সেই স্থানের নাম উচ্চারণ করে সংকল্প করুন যে মকর সংক্রান্তির এই পবিত্র উপলক্ষে আয়ু, আরোগ্য এবং ভগবান বিষ্ণুর প্রসন্নতার জন্য এই বস্তু দান করছি। এরপর সেই বস্তুর চারদিকে জল ঘুরিয়ে ভগবানের চরণে সমর্পিত মনে করে প্রার্থনা করুন, হে প্রভু, এই দান আমার শ্রদ্ধা ও সামর্থ্য অনুযায়ী অর্পিত, দয়া করে গ্রহণ করুন। এরপরে যাকে দান দেওয়ার কথা তাকে সেই দান প্রদান করুন। যদি অর্থ দান করেন তবে সংকল্পের সময় দানের পরিমাণ ও উদ্দেশ্য স্পষ্ট করে বলুন। যারা নিজেরা গিয়ে দান করতে পারেন না, তারা শ্রদ্ধাভরে দক্ষিণা পাঠিয়েও এই পুণ্যে অংশ নিতে পারেন। এখানে সবচেয়ে বড় গুরুত্ব হল ভক্তিভাবের। আরও অনেক কথা বাকি আছে, কিন্তু তার আগে একটি ছোট্ট কাহিনী শুনে নিই, তাহলেই বোঝা যাবে এই দিনে করা দান ও সৎকর্ম আমাদের কি ফল প্রদান করে। অনেক দিন আগে একটি ছোট নগরে নন্দদাস নামে এক গৃহস্থ বাস করতেন। তার আয় খুব বেশি ছিল না, সংসারে ছিল সাধারণ ব্যবস্থা, কিন্তু হৃদয় ছিল অত্যন্ত সরল এবং ভগবানের প্রতি গভীর শ্রদ্ধায় ভরা। মকর সংক্রান্তির পবিত্র দিন এলো, নগরের মানুষ DaanPunya করছিল। নন্দদাস মনে মনে ভাবতে লাগলেন, আমার কাছে তো খুব বেশি ধন নেই, আমি কি দান করব? তখন তার মনে এলো, দানের মূল্য বস্তুতে নয়, অনুভূতিতে। তিনি ঘরে সাধারণ আহার প্রস্তুত করলেন, সামান্য গুড় ও তিল জোগাড় করলেন, একটি পুরনো কিন্তু পরিষ্কার কম্বল সঙ্গে নিলেন এবং কাছাকাছি বসবাসকারী এক বেদপাঠী সৎকর্মী ব্রাহ্মণের বাড়িতে পৌঁছালেন। সেখানে বিনম্রভাবে বললেন, আজ মকর সংক্রান্তির পবিত্র দিনে ভগবানের নামে এই সামান্য দান গ্রহণ করুন। ব্রাহ্মণ অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি নন্দদাসের মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন এবং বললেন, আজ তুমি শ্রদ্ধা ও সত্য মন নিয়ে দান করেছ। মকর সংক্রান্তির দিনে দেওয়া দান কেবল এই জন্মেই সীমাবদ্ধ থাকে না, এর ফল পরবর্তী জন্মগুলিতেও সঙ্গে চলে। এই কথা শুনে নন্দদাসের হৃদয় আবেগে ভরে উঠল। তিনি নীরবে ফিরে এলেন, কিন্তু তার মনে গভীর শান্তি ও আনন্দ ছড়িয়ে পড়ল।
ধীরে ধীরে সময় বদলাতে লাগল। যেখানে আগে সংসারে অভাব ছিল, সেখানে এখন বরকত বাড়তে শুরু করল। ছোট ব্যবসা উন্নতি লাভ করল, পরিবারে সুখ ও শান্তি এলো, মনে দুশ্চিন্তা কমল এবং সন্তোষ বৃদ্ধি পেল। নন্দদাস বুঝতে পারলেন, দান করলে ধন কমে না, বরং ঈশ্বরের কৃপা হয়ে ফিরে আসে। পরবর্তীকালে যখন তার দেহ ত্যাগ করে আত্মা অগ্রসর হল, তখন দেবদূতরা বললেন, এই ব্যক্তি মকর সংক্রান্তির দিনে শ্রদ্ধা ভরে ব্রাহ্মণকে দান করেছিল, তার পুণ্য তার সঙ্গেই যাবে। পরবর্তী জন্মে সেই আত্মাই জন্ম নিল এক সমৃদ্ধ ও সদ্গুণে পরিপূর্ণ পরিবারে। যেখানে একসময় চাওয়ার অবস্থা ছিল, সেখানে এবার দেওয়ার সামর্থ্য নিয়ে জন্ম নিল। জীবনে ঐশ্বর্যের সঙ্গে সঙ্গে করুণা ও দয়ার ভাবও বজায় রইল। এইভাবে প্রমাণিত হল যে মকর সংক্রান্তির দিনে যোগ্য ব্রাহ্মণ, দরিদ্র ও প্রয়োজনীয় ব্যক্তিকে শ্রদ্ধাভরে দেওয়া দান পাপ কমায়, পুণ্য বৃদ্ধি করে, দারিদ্র্য দূর করে এবং তার ফল এই জন্মেও পাওয়া যায়, আবার পরবর্তী জন্মগুলিতেও সঙ্গে চলে।
দানের বস্তু ছোট হোক বা বড়, যদি তা হৃদয় থেকে দেওয়া হয় তবে তার ফল অনন্ত হয়ে যায়। কাহিনী সমাপ্ত হওয়ার পর এবার বুঝে নিন, মকর সংক্রান্তির দিনে সূর্যদেবের পূজা বিশেষ ফলদায়ক বলে মানা হয়। স্নান ও দানের পর অবশ্যই সূর্যের আরাধনা করা উচিত। তামা বা পিতলের লোটায় প্রথমে সামান্য গঙ্গাজল এবং তারপর শুদ্ধ জল ভরুন। তাতে রলি, সিঁদুর ও লাল ফুল দিন এবং সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। ওম সূর্যা নমঃ জপ করুন। অর্ঘ্য দেওয়ার সময় লোটাটি এমনভাবে ধরবেন যাতে পড়তে থাকা জলের ধারার মাঝখান দিয়ে সূর্যদেবকে দেখা যায়। এটাই অর্ঘ্য প্রদানের সঠিক বিধি। এরপর সূর্যের পরিক্রমা করুন এবং সেই জল নিজের মস্তকে স্পর্শ করান। যদি তিল দিয়ে তৈরি কোনো মিষ্টি থাকে তবে সূর্যদেবকে ভোগ নিবেদন করুন এবং বিনম্রভাবে প্রার্থনা করুন, হে সূর্যদেব, আজ আপনার উত্তরায়ণের পবিত্র ক্ষণে আমি আপনার উপাসনা করছি। দয়া করে জীবনের সমস্ত বাধা দূর করুন এবং আমার কর্মে আলোর সঞ্চার করুন। মকর সংক্রান্তিতে স্নান, দান এবং সূর্য উপাসনা এই তিনটি বিষয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়েছে। কেবল এই তিনটি কাজ যদি শ্রদ্ধাভরে করা যায় তাহলেও মহৎ কল্যাণ লাভ হয়। বাকি যে নিয়মগুলি পালন করা সম্ভব সেগুলিও অবশ্যই গ্রহণ করুন। এই দিনটি কেবল একটি তিথি নয়, বরং নতুন সংকল্প ও নতুন শক্তির এক শুভ উপলক্ষ। সূর্যদেব উত্তরায়ণ হয়ে আমাদের এই বার্তাই দেন যে জীবনে অন্ধকার ত্যাগ করে আলোর পথে অগ্রসর হওয়া উচিত। নেতিবাচকতা পরিত্যাগ করে ইতিবাচকতা গ্রহণ করতে হবে এবং আলস্য ছেড়ে কর্মপথে এগিয়ে যেতে হবে। এখন ২০২৬ সালের মকর সংক্রান্তির তিথিও স্পষ্টভাবে শুনে নিন। ২০২৬ সালে মকর সংক্রান্তি পালিত হবে বুধবার ১৪ই জানুয়ারি। এই দিনই সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবেন এবং সেই মুহূর্ত থেকেই উত্তরায়ণের শুভ সূচনা বলে ধরা হয়। এই দিন ষটতিলা একাদশীও থাকবে। সুতরাং ১৪ ও ১৫ তারিখের বিভ্রান্তি ছেড়ে দিয়ে ১৪ই জানুয়ারিতেই বিধিপূর্বক আনন্দ ও শ্রদ্ধার সঙ্গে মকর সংক্রান্তির উৎসব পালন করুন।
মকর সংক্রান্তির দিনটি কেবল একটি উৎসব নয়, বরং পুরো বছরের দিক নির্দেশ নির্ধারণকারী দিন বলে মানা হয়। শাস্ত্র ও লোকবিশ্বাস অনুযায়ী বলা হয়, যেভাবে সূর্যদেব এই দিনে উত্তরায়ণ হয়ে শুভ দিশায় গমন করেন, ঠিক সেভাবেই যদি মানুষ এই দিনে সঠিক কর্ম, সঠিক দান ও সঠিক সংকল্প গ্রহণ করে, তবে তার সমগ্র বছর শুভতা, উন্নতি ও সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে। এই দিনে করা ছোট ছোট উপায়ও জীবনে বড় পরিবর্তন আনার ক্ষমতা রাখে, কারণ মকর সংক্রান্তির সরাসরি সম্পর্ক সূর্য, শনি, পুণ্যকাল ও দেবকালের সঙ্গে যুক্ত। মকর সংক্রান্তির দিনে সর্বপ্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ উপায় হল প্রাতঃকাল স্নান। সূর্যোদয়ের আগে উঠে স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক বলে বিবেচিত। যদি সম্ভব হয় তবে কোনো পবিত্র নদীতে স্নান করা সর্বোত্তম, কিন্তু তা সম্ভব না হলে ঘরের স্নানের জলে সামান্য তিল বা গঙ্গাজল মিশিয়ে স্নান করলেও সমান ফল লাভ হয় বলে মানা হয়। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত। তামার লোটায় জল, সামান্য গুড়, লাল ফুল ও অক্ষত দিয়ে সূর্যের দিকে মুখ করে অর্ঘ্য প্রদান করলে মানসিক শান্তি, স্বাস্থ্য এবং আত্মবল বৃদ্ধি পায়।
এই উপায়টি বিশেষভাবে তাদের জন্য অত্যন্ত লাভজনক বলে মানা হয় যাদের জীবনে বারবার বাধা আসে অথবা যারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন। মকর সংক্রান্তিতে তিলের বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। বলা হয় এই দিনে তিল দিয়ে করা দান ও উপায় বহু গুণে বৃদ্ধি পায়। এই দিনে তিল ও গুড় খাওয়া উচিত এবং তিল দিয়ে তৈরি বস্তু অবশ্যই দান করা উচিত। তিলের তেল জ্বালিয়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মানা হয়। এই প্রদীপ যদি ঘরের প্রধান দ্বার অথবা পূজাস্থানে জ্বালানো হয় তবে নেগেটিভ শক্তি দূর হয় এবং ঘরে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়। যাদের পিতৃদোষ রয়েছে অথবা বারবার মানসিক অশান্তির সমস্যা দেখা দেয়, তাদের জন্য তিল সংক্রান্ত উপায় বিশেষ ফল প্রদান করে। দান মকর সংক্রান্তির সবচেয়ে বড় উপায় বলে মানা হয়। এই দিনে করা দান কখনোই বৃথা যায় না। তিল, গুড়, চাল, উড়দ ডাল, Khichdi, কম্বল, উলের বস্ত্র, জুতো চটি, তামা বা পিতলের পাত্র দান করা অত্যন্ত পুণ্যদায়ক বলে বিবেচিত। দান সবসময় শ্রদ্ধা ও বিনয়ের সঙ্গে করা উচিত। মনে রাখতে হবে, দান করার সময় মনে কোনো অহংকার রাখা যাবে না, কারণ দানের ফল পরিমাণের সঙ্গে নয়, বরং ভাবের সঙ্গে যুক্ত। যে ব্যক্তি নিজের সামর্থ্য অনুযায়ী দান করে তার জীবনে দারিদ্র্য স্থায়ী হতে পারে না। মকর রাশির অধিপতি হিসেবে শনিদেবকে মানা হয়, তাই মকর সংক্রান্তির দিনে শনি সংক্রান্ত উপায়গুলিরও বিশেষ গুরুত্ব রয়েছে। যাদের কুণ্ডলিতে শনির অবস্থান দুর্বল অথবা যারা শনি সাড়ে সাতি, ধাইয়া কিংবা শনি দোষে ভুগছেন, তাদের জন্য এই দিনে কালো তিল, কালো বস্ত্র, লোহার সামগ্রী বা জুতো চটি দান করা অত্যন্ত উপকারী বলে মানা হয়। এর পাশাপাশি দরিদ্র, বৃদ্ধ বা শ্রমজীবী মানুষকে দান করা শনিদেবের কৃপালাভের শ্রেষ্ঠ উপায় হিসেবে বিবেচিত।
এই উপায় জীবনে স্থায়িত্ব আনে এবং কর্মক্ষেত্রে সাফল্য প্রদান করে। মকর সংক্রান্তির দিনে গো সেবা অত্যন্ত শ্রেষ্ঠ বলে মানা হয়। এই দিনে গরুকে সবুজ ঘাস, গুড়, তিল বা খাদ্য দিলে ঘরে অন্ন ও ধনের অভাব থাকে না। বলা হয়, যেখানে গোমাতা প্রসন্ন থাকেন সেখানে লক্ষ্মীদেবী স্থায়ীভাবে বাস করেন। যদি গরু দান করা সম্ভব না হয়, তবে গোশালায় গিয়ে সেবা করা বা খাদ্য প্রদান করলেও সমান পুণ্য লাভ হয়। যদি মকর সংক্রান্তি মঙ্গলবারে পড়ে, তবে এই দিনে করা হনুমান উপাসনার উপায়গুলি বিশেষ ফল প্রদান করে। এই দিনে হনুমানজিকে সিঁদুর ও চামেলি তেল অর্পণ করা, হনুমান চালিসা বা সুন্দরকাণ্ড পাঠ করা ভয়, রোগ, শত্রুবাধা ও ঋণের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। যারা জীবনে বারবার ব্যর্থতার সম্মুখীন হন, তাদের জন্য এই উপায় অত্যন্ত কার্যকর বলে মানা হয়। মকর সংক্রান্তির দিনে নতুন জিনিস কেনাকাটাও শুভ বলে মানা হয়। বিশেষ করে ধাতব সামগ্রী, শস্য, উলের বস্ত্র, কম্বল, বাসনপত্র অথবা পূজার সামগ্রী কেনা সারা বছরের সমৃদ্ধির লক্ষণ হিসেবে ধরা হয়। বিশ্বাস করা হয়, এই দিনে আনা জিনিস ঘরে স্থায়িত্ব ও বৃদ্ধি নিয়ে আসে।
যারা ব্যবসা বা চাকরিতে উন্নতি চান, তাদের জন্য মকর সংক্রান্তির দিনে নুনের উপায়টি খুবই প্রচলিত। সেন্ধা নুন একটি কাপড়ে বেঁধে সিন্ধুক বা যেখানে অর্থ রাখা হয় সেই স্থানে রাখলে নেতিবাচক শক্তি দূর হয় এবং অর্থাগমনের পথ খুলে যায়। এই উপায়টি বিশেষ করে তাদের জন্য উপকারী বলে মানা হয় যাদের অর্থ স্থায়ী হয় না। ছাত্রছাত্রী এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া মানুষের জন্য মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে পিপল বা বটগাছের নিচে প্রদীপ জ্বালিয়ে মনে সাফল্যের সংকল্প গ্রহণ করলে একাগ্রতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। পাশাপাশি এই দিনে পড়াশুনো শুরুর আগে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করলে বুদ্ধি প্রখর হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। মকর সংক্রান্তির দিনে নাম জপ ও মৌনেরও বিশেষ গুরুত্ব বলা হয়েছে। অন্তত ১০৮ বার সূর্যমন্ত্র অথবা নিজের ইষ্টদেবের নাম জপ করা অত্যন্ত ফলদায়ক বলে মানা হয়। উত্তরায়ণকালে করা জপ বহুগুণ ফল প্রদান করে। যদি সারাদিন সম্ভব না হয়, তবে অন্তত কিছু সময় মৌন পালন করে আত্মচিন্তন করাও অত্যন্ত উপকারী বলে বিবেচিত। মকর সংক্রান্তির দিন ভারতীয় সনাতন পরম্পরায় শুধু একটি উৎসব নয়, বরং সূর্যতত্ত্বকে জাগ্রত করার মহাপর্ব বলে মানা হয়। এই দিনেই সূর্যদেব তার গতি পরিবর্তন করে উত্তরায়ণ হন এবং সৃষ্টিতে আলো, উষ্ণতা, শক্তি ও চেতনার প্রবাহ বৃদ্ধি পেতে শুরু করে। শাস্ত্রে সূর্যকে আত্মার কারক বলা হয়েছে এবং সেই কারণেই মকর সংক্রান্তির দিনে করা আহার, ব্যবহার ও চিন্তা সরাসরি মানুষের জীবনে প্রভাব ফেলে।
এই দিনে যে খাদ্য গ্রহণ করা হয় তা কেবল শরীরের পুষ্টি যোগায় না, বরং আত্মবল, তেজ, আয়ু এবং ভাগ্যকেও প্রভাবিত করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মকর সংক্রান্তির দিনে এমন খাদ্য গ্রহণ করা উচিত যাতে সূর্যতত্ত্ব প্রবল থাকে, যা শরীরে উষ্ণতা সৃষ্টি করে, আলস্য দূর করে এবং জীবনে স্থিরতা ও তেজ এনে দেয়। এই কারণেই এই দিনে সর্বপ্রথম তিল ও গুড় খাওয়ার পরম্পরা প্রচলিত। শাস্ত্রে তিলকে পবিত্র এবং পাপকর্মনাশক বলা হয়েছে। বলা হয় তিলের মধ্যে অগ্নিতত্ত্ব বিদ্যমান থাকে এবং মকর সংক্রান্তির দিনে এটি গ্রহণ করলে সূর্যতত্ত্ব জাগ্রত হয়। অপরদিকে গুড়কে সূর্যদেবের প্রিয় খাদ্য বলা হয়, কারণ গুড় শরীরে প্রাকৃতিক উষ্ণতা সৃষ্টি করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীরকে শক্তি প্রদান করে। এই কারণেই মকর সংক্রান্তিতে তিল গুড়ের লাড্ডু, তিলকুট বা তিল গুড় দিয়ে তৈরি মিষ্টান্ন খাওয়ার পরম্পরা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। বিশ্বাস করা হয়, যে ব্যক্তি এই দিনে শ্রদ্ধার সঙ্গে তিল গুড় গ্রহণ করে তার জীবন থেকে দারিদ্র্য, রোগ এবং মানসিক দুর্বলতা ধীরে ধীরে দূর হতে থাকে। মকর সংক্রান্তির দিনে Khichdi খাওয়াও অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মানা হয়। Khichdi চাল ও ডাল দিয়ে প্রস্তুত হয় এবং এই খাদ্য সূর্য ও শনি উভয়ের প্রভাবকে সামঞ্জস্য করে। সূর্য তেজের কারক এবং শনি কর্ম ও ধৈর্যের প্রতীক। Khichdi এই দুই তত্ত্বের ভারসাম্য বজায় রেখে জীবনে স্থির উন্নতির পথ প্রশস্ত করে।
এই কারণেই উত্তর ভারতের অনেক এলাকায় মকর সংক্রান্তি Khichdi উৎসব হিসেবে পালন করা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হয়, এই দিনে Khichdi খেলে আয়ু বৃদ্ধি পায়, শরীর সুস্থ থাকে এবং জীবনে আসা কষ্ট ধীরে ধীরে কমে যায়। গুড় দিয়ে তৈরি অন্যান্য জিনিসের সেবনও এই দিনে বিশেষ গুরুত্ব রাখে। গুড়ের রুটি, গুড়ের মিষ্টি বা সাধারণভাবে গুড় খাওয়ার মাধ্যমে সূর্যদেব সন্তুষ্ট হন। গুড় শরীরে অলসতা দূর করে এবং কাজ করার শক্তি বৃদ্ধি করে। যাদের জীবনে আত্মবিশ্বাসের অভাব থাকে বা যারা সিদ্ধান্ত নিতে দুর্বল, তাদের জন্য মকর সংক্রান্তির দিনে গুড় খাওয়া বিশেষভাবে লাভজনক মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, সূর্য দুর্বল থাকলে ব্যক্তির আত্মবলও দুর্বল হয় এবং গুড় সূর্যতত্ত্বকে শক্তিশালী করার সহজ মাধ্যম। মকর সংক্রান্তির দিনে চাল খাওয়াও শুভ বলে বিবেচিত। বিশেষ করে স্নান এবং দানের পরে চাল সাত্ত্বিক আহারের প্রতীক এবং এটি মনকে শান্ত করে। সূর্য কেবল উষ্ণতার প্রতীক নয়, বরং চেতনা ও ভারসাম্যের প্রতীকও। তাই এই দিনে চালের মতো বিশুদ্ধ এবং সাত্ত্বিক খাদ্য খেলে মন ও বুদ্ধি দুই স্থির থাকে। এই কারণেই মকর সংক্রান্তির দিনে চালের দান ও আহার করার পরম্পরা দেখা যায়। ঘি খাওয়া বা ঘি দিয়ে তৈরি খাদ্য মকর সংক্রান্তির দিনে অত্যন্ত লাভজনক মনে করা হয়। ঘিকে ওজ, তেজ ও বুদ্ধির প্রতীক বলা হয়েছে। সূর্যদেব তেজের অধিপতি এবং ঘি সূর্যতত্ত্বকে শক্তিশালী করে। এই দিনে ঘি লাগানো রুটি, ঘি দিয়ে তৈরি খাবার বা সামান্য ঘি খেলে শরীরের শক্তি আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি মকর সংক্রান্তির দিনে ঘি খায় তার জীবনে দীর্ঘমেয়াদী রোগ স্থায়ী হয় না।
মকর সংক্রান্তির দিনে গরম এবং তাজা খাবার খাওয়ার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ঠান্ডা, বাসি থাকা বা ফ্রিজে রাখা খাবার এই দিনে নিষিদ্ধ বলে বিবেচিত। সূর্য উত্তরায়ণ হন এবং প্রকৃতিতে উষ্ণতার সঞ্চার শুরু হয়, তাই এমন খাবার খেতে হবে যা শরীরের অগ্নিকে প্রবল করে। গরম খাবার কেবল শরীরকেই শক্তিশালী করে না, মনকে উদ্দীপ্ত করে। এই কারণেই এই দিনে সাধারণ, সাত্ত্বিক এবং তাজা খাবারকে শ্রেষ্ঠ মনে করা হয়। তেলের তৈরিকৃত খাবার বা সীমিত পরিমাণে তিলের তেল ব্যবহারকেও কিছু পরম্পরায় শুভ ধরা হয়েছে। তিলের তেল শরীরে গভীরভাবে উষ্ণতা পৌঁছে দেয় এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে। যারা জয়েন্টে ব্যথা, দুর্বলতা বা ঠান্ডা সংক্রান্ত সমস্যায় ভোগে, তাদের জন্য মকর সংক্রান্তির দিনে তিলভিত্তিক আহার বিশেষভাবে উপকারী মনে করা হয়। এর পাশাপাশি মকর সংক্রান্তির দিনে বলা হয়েছে যে ব্যক্তিকে তামসিক এবং নেতিবাচক খাবার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মাংস, মদ, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, রসুন, পেঁয়াজের মতো পদার্থ এই দিনে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে। এটি বলা হয় যে এই ধরনের পদার্থ সূর্যতত্ত্বকে দুর্বল করে এবং পুণ্যকালের শক্তিকে নষ্ট করে। যে ব্যক্তি এই দিনে সংযম ও সাত্ত্বিকতা পালন করে, তাকে সূর্যদেবের বিশেষ করুণা প্রাপ্ত হয়। মকর সংক্রান্তির আহারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই দিনে আহার কেবল একা নয়, পরিবারসহ বসে খাওয়াকে শুভ মনে করা হয়। সূর্যদেবকে পরিবার, শৃঙ্খলা এবং মর্যাদার প্রতীক হিসেবে গণ্য করা হয়। এই দিনে একসাথে খাবার খেলে পারিবারিক বিবাদ দূর হয়। শাস্ত্রে বলা হয়েছে যে মকর সংক্রান্তির দিনে খাবার গ্রহণের আগে যে কোনো প্রয়োজনমন্দ ব্যক্তিকে আহার করানো বা আহারের দান করা অত্যন্ত পুণ্যকর। এটি করলে খাবারের পুণ্য বহু গুণ বৃদ্ধি পায় এবং সূর্যদেব বিশেষভাবে সন্তুষ্ট হন। যে ব্যক্তি নিজে খাওয়ার আগে কোনো ক্ষুধার্তকে আহার দেন, তার জীবনে কখনো অন্নের অভাব হয় না। ভক্তগণ, মকর সংক্রান্তির এই দিন কেবল একটি উৎসব নয়, বরং পুরো বছরের কর্মের দিক নির্ধারণকারী দিন হিসেবে বিবেচিত। শাস্ত্র ও লোকাচার অনুযায়ী এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে যেভাবে এই দিনে সূর্যদেব উত্তরায়ণ হয়ে আলোক ও শক্তির দিক পরিবর্তন করেন, সেভাবেই যদি মানুষ এই দিনে নিজের আচরণ, চিন্তাভাবনা ও কর্মকে শুদ্ধ করে, তার পুরো বছর শুভতা, স্থিরতা এবং উন্নতির দিকে এগোতে থাকে। এই কারণে মকর সংক্রান্তির দিনে কি করা উচিত এবং কি করা উচিত নয় তা বিশেষ গুরুত্ব বহন করে। মকর সংক্রান্তির দিনে সবচেয়ে প্রথম কাজ হল প্রাতঃকাল ব্রহ্ম মুহূর্তে ওঠা। বলা হয়, এই দিনে সূর্যোদয়ের আগে জাগলে ব্যক্তির মধ্যে অলসতা, হতাশা এবং নেতিবাচকতা দূর হয়। যে ব্যক্তি মকর সংক্রান্তির দিনে দেরি করে ঘুমায়, তার জীবনে আসা বছরগুলোতে সুস্থি এবং সুযোগের অভাব থাকে, এ ধরনের বিশ্বাস বিদ্যমান। সেজন্য এই দিনে দ্রুত উঠুন, স্নান করুন, বিশুদ্ধ বস্ত্র পরুন এবং দিন শুরু করুন শান্তি ও ভক্তি দিয়ে। স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত। সূর্যকে জল অর্ঘ্য দেওয়া কেবল একটি ধর্মীয় ক্রিয়া নয়, বরং আত্মবল ও আত্মবিশ্বাসকে জাগ্রত করার একটি উপায়। বলা হয়, মকর সংক্রান্তির দিনে দেওয়া অর্ঘ্য পুরো বছরের সূর্যদোষ শমিত করে এবং মানসিক, স্বাস্থ্যগত ও নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি করে। এই দিনে সূর্যদেবের দিকে তাকিয়ে নেতিবাচক শব্দ বলা বা মনে ক্রোধ রাখা নিষিদ্ধ। মকর সংক্রান্তির দিনে দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দান ছাড়া উৎসব অসম্পূর্ণ মনে করা হয়। নিজের সামর্থ্য অনুযায়ী অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল বা অর্থ দান করা উচিত। মনে রাখা উচিত যে দান সর্বদা বিনয় ও ভক্তি সহকারে করা হোক। যে ব্যক্তি এই দিনে দান করে অহংকার প্রকাশ করে তার পুণ্য নষ্ট হয়, এমন বিশ্বাস বিদ্যমান। দান করার সময় কাউকে তুচ্ছ মনে করা বা অপমান করা এই দিনে সবচেয়ে বড় দোষ হিসেবে গণ্য হয়। এই দিনে কি করা উচিত? এতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সংযম। মকর সংক্রান্তির দিনে ভাষা, চিন্তা এবং আচরণে তিনটিতেই সংযম রাখা উচিত। মিষ্টি বলা, কারো সঙ্গে কটু শব্দ না বলা, পুরনো বিরোধ ভুলে মিলন মেলাপ করা এই দিনে অত্যন্ত শুভ। এই দিন পরিবর্তনের প্রতীক।